বউ এবার কিন্তু বেশি হয়ে গেছে, কই দিলাম।
এই কি বিষয় হ্যাঁ কি বিষয়?
তুমি আমার বড় বউ দেখে খালি কিছু কই না, নাইলে না তোমার দিতাম। দেখো আমার কিন্তু আরেকটা বউ আছে, আমার ছোট বউ, আমারে যে আদর করে তোমার মতো সারাক্ষণ এইভাবে এইভাবে মারে না।
এই তুই আমার গায়ে হাত তুলছিস কেন?
আহ ভুল হইছে, মাফ করে দাও।
হ্যাঁ জাদি ও তোরে কেমন আদর করে?
কি হইছে এত চিল্লাচিল্লি করতেছে কা?
বউ আর কইও না গো, এই দেখো তোমার সতীন আমার মারতেছে।
ওই কি হইছে তোর? তুই আমার হাতে যাবাস কত বড় সাহস, কান দিয়ে একবার কান পট্টি সব ফাড়ামু। দা দা দা,
দেখছো
এই তুই যদি দেখেছি রে আমার পক্ষ থেকে ওর পক্ষ থেকে, হ্যাঁ এত সাহস তোরে কেডা দিছে?
কেডা দিব?
এই যে
দাঁড়া,
দাঁড়া আজকে দেখুন কত জন।
এই আমার আসল বউ। হ্যাঁ
ওই কি করবি আমার লাগে? হ্যাঁ ঘরে পারবি না,
এই কি করবি তুই আমার? হ্যাঁ তুই আমার লাগে পারবি না? হ্যাঁ
তুই আমার লাগে পারবি? হ্যাঁ আইছে, তুই বড় বড় বেশ তুই
আইছে ছোট বউ,
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে এখানে? এখানে কি হয়েছে? এটা কি দেখতেছি আমি?
আমি কি করবো বাবা, দুই বউ মারামারি করলে আমার উল্টা মারে ছাড়াই দিতে গেলে, এই কারণে আমরা যাই না।
হ্যাঁ তোমাদের কি হয়েছে, এরকম করতেছো কেন?
আরে কি আরে বউ, এই যে একটা আনছে ছোট বউ, খারাপের বাচ্চা খারাপ।
তুই খারাপ, বড় বউ খারাপ,
এই তোর সত্য গোষ্ঠী খারাপ।
তোর সহ্য গোষ্ঠী কে? তোর নানি খারাপ, তোর দাদা খারাপ, তোর মামা খারাপ, তোর মামি খারাপ।
এই থামো থামো, তুমি সরো। চুপ।
তোমরা থামো, তোমরা থামো, তোমরা দুই বোন ভালো। হ্যাঁ আমরা বাবা ছেলে অনেক খারাপ।
হ্যাঁ আমরাই খারাপ, তোমরা অনেক ভালো।
আচ্ছা তোমরাই খারাপ, তোমরাই যত নিজের কাছে স্বীকার করলা তোমরাই খারাপ। আমরা তাহলে তোমার পোলা যদি না খারাপ হইতো তাহলে দুজনের বিয়া করছে কেন? ওর জীবনটা নষ্ট করছে, আমার জীবনটা নষ্ট করছে।
হ্যাঁ
এখন আমার দুটো বাইরে
তুই বাইরে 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 দিয়ে দাঁড়া।
হ্যাঁ চালটা কেমন হইলা? দুইটারে বাইর করে দিছি। আমরা তো আসলে কাজ যা লাগি না, ওকে দুইটারে বাইর করা লাগবে। এখন আমরা এই বাড়িতে একা রাজত্ব করবো। যা আমি গাজর কাইটা লই আইতাছি, হ্যাঁ পরে দুজনে এক এক টিভিতে তোমার খাবো।
হ্যাঁ আচ্ছা যা, আমাদের কিন্তু পানি নিয়ে যাবি।
আচ্ছা আচ্ছা।
আব্বা আমগো তো বাচ্চা বার করে দিল, এখন আমরা থাকবো কোন জায়গায়?
এখন কি করবা কও? এক কাজ করি চল, এক বউয়ের বাপের বাড়িতে আগে যাই, ওর মায়ের ডাকে আনি, দেখি কি বলে।
কি হ কিন্তু আরেক বউ
ওরে পিঠে সোজা করে দিব মনে। চল।
একদম ঠিক বুদ্ধি হইছো, চল আব্বা যাই।
ও বিয়ান,
এরে বিয়ান মরছে, বিয়ান মরছে।
সালাম আলাইকুম, ভালো আছেন বিয়ান?
ওয়ালাইকুম সালাম।
আমাদের তো কপাল পুড়ছে বিয়ান।
কপাল পড়বো না, পোলারা দুই বিয়া করাইছেন।
হ্যাঁ লাইগাই তো। তোলা কিছু কও না কে তোমার মায়েরে?
কি কইবা, মুখ আছে নি কওয়ার?
মা, আপনার মিয়া আমার আর আমার বাবারে বাড়তে বার করে দিছে মাইরে।
বালা করছে,
আর আমি তো ভাবছিলাম যে দুইটা বিয়ে করলে শান্তিতে থাকা পারবো, এক বললে ঝগড়া লাগলে আরেক বোর কাছে যাবো। আপনার মেয়ে করছে কি জানেন, দুজন মিলে আমার আমার বাপরে মাইরে মাইরে খেতে দিছে।
এটা কোনো কাম হইলো বিয়ান কন?
আরেক
কাম হইলো না। পোলার তো বিয়া করাইছেন আরেকটা, ওই মার খাওয়ার লেগে। দুই বউ থাকলে কি ঘরে শান্তি দেয় নাকি?
আপনি এটা কি মীমাংসা করে দেন, আপনার মেয়ের তো মারাও পারি না, কিছু করাও পারি না, আর ছোটর একটু ঝামেলা করে তোদের মায়ের সোজা করতে পারি।
আমাকে লোক একটু চলেন বিয়ান আপনি।
না না আমি যাম তো। আর আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো, দেখা যাক কি হয়।
আপনি আচ্ছা ঠিক আছে চলেন।
বিয়ান আপনি আগে যান বিয়ান,
আবার কি হলো? আরে কোনো সমস্যা নেই, আসেন তো।
আপনার মেয়েরে ভালো করে বুঝাইয়া বাইরে আনেন, তারপর না আমাদের নিয়ে যান বিয়ান।
না না,
আরে জ্বালা,
যদি আমাকে অনুমতি দেয় তাহলে যাবো, নাহলে তো আমাকে শেষ করে দিব।
এখন তো আমার মাইয়ের খুব ভয় পাও, আগে কি ভয় পাও নাই, এই জন্য আবার বিয়ে করছো।
আমরা এখানে বইলাম, আপনার যান শাশুড়ি মা, বসো আব্বা।
আচ্ছা বেশি দূরে যান না, এনেই বইয়েন পোলারে নিয়ে।
আচ্ছা বিয়ান যাই।
একটা প্লেট দিয়ে গেলে ভালো হইতো, ভিক্ষা করবো। এই যে মা, কি রে এমন শুরু করছস কেন? এই শ্বশুরে জামাই রে মাইরা যে তুই বাড়িতে বার করে দিলি, কামটা কি ঠিক হইলো?
মা আমি কই মারছি? আমার সাথে তো আমার এই সজনা মারছে।
এই যে ফোন, স্বামী তো তোরও ওরও, এখন দুইটা বিয়া যেহেতু কইরা লাইছে, বুঝাইয়া মানে এখানে সবাই নিয়ে মিলামিশা সংসার করবি, কি আর খালি ঝগড়া করো, এটা করে কি ঠিক? আচ্ছা স্বামী না হয় দোষ করছে করছে, এটা তুই এই বুড়া শ্বশুরটারে কষ্ট দিস, এটা কি ঠিক?
হ্যাঁ কোন দিক দিয়ে দেখলে মনে হয় বুড়া। হ্যাঁ এখন তো এই গেঞ্জি আর প্যান্ট পরে।
এই যে অকালে বেড়ার বউ মরে গেছে গা, বেড়ায় তো এখন তকর দিকে চাই এই বেড়া বিয়া শাদি করে না। দেখ তোরা জ্বালাইস না। এই ছোট বউ আসো এদিকে আসো। খবর কি তোমরা দুইটাই যে মিল, এই মিল্লা থেকে তোমরা এই ইসলামিগুলো করো না, এটা কিন্তু আমি ভালো করে এই জানি, বুঝছো? কেন এরকম করো কেন?
এরকম আর করছি আমগো দুই জ্বালা লাগে খালি প্যাঁচ লাগাই কে?
দুইজনের লাগে পেঁচ লাগায়। আসলে তোমরা দুটোটাই কিন্তু মানে কি কমু, পাকা বড়ই পাকা বড়ই, বুঝছো? এখন এখনো সময় আছে, স্বামীর কাছে শ্বশুর কাছে মাপ চাও।
আমি করতাম না।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা আমার কাছে চাইতে হইবো না, যাদের কাছে অন্যায় করছো তাদের কাছে চাইও। মা দেখ যা, তোর শ্বশুর আর তোর স্বামী গেটের বাইরে বসে আছে, একটু ডাইকে নিয়ে মা, যা যা।
আচ্ছা।
তাড়াতাড়ি যাবি, একবার ভালো করে মাছ আমিও।
শোনো, এখন খেয়েও আমার মেয়ে, তুমিও আমার মেয়ে, যেহেতু জামাই ভুলটা করে লাইছো, দুজনে মিল্লা দিলে সংসার করো। সংসার ওই ঝগড়াঝাটি ভালো না রে মা।
আরে আমরা দুজন তো মিললাই তাই, হ্যাঁ দুজন খালি আমগো দুই জ্বালা লাগে কাজা লাগায় হেল লাগায়।
দুইজন কাজে লাগে। তোমরা শোনো, ঝগড়া হইলো সংসারের অশান্তির মূল, আর শান্তির মূল হইলো কি, একটা ঝগড়াঝাটি হইলো মানে একটা কথা হইলো, এটা দায়িকা রাখাটা ভালো, সংসারের জন্য ভালো।
আচ্ছা আয়েন আম্মা, আপনি তো অনেক দূর থেকে আইছেন, কিছু খান না? আয়েন।
না, ওরা আসুক, তারপর একসাথে বসে এই খামো।
এই এই আপনারা যান কেন? এদিকে আইন।
হ্যাঁ বৌমা ভিতরে যা করছো করছো, বাহিরে মারিও না আমার ছেলেরে।
আরে আমি তো আপনাকে মারতে আইনি, আমি এসে আপনাকে নিয়ে যেতে, আমি আপনার পায়ে পড়তেছি, আমার মাফ করে দেন, আমি আমি ভুল করছি।
হ্যাঁ থাক বৌমা, ভালো।
আচ্ছা ঠিক আছে, আমার মা আপনাকে ঘরের ভিতরে যাইতে কইতাছে, কি লিখে আপনারা আইন।
আচ্ছা চলো।
হ্যাঁ চলো চলো চলো।
শোভা আর কখন ওই আইসে
বিয়ান বলেন,
হইছে।
তো আপনার পায়ে ধরছি, আমি কোনো সময় এমন করবো না।
বিয়ান আপনাকে কি বলে ধন্যবাদ দিব বিয়ান, আমি তো ভাষা খুঁজে পাচ্ছি না বিয়ান।
না, সমস্যা নাই, ধন্যবাদ দেওয়ার দরকার নাই। এখন আপনারা শান্তিতে থাকলেই আমিও শান্তিতে থাকবো।
হ্যাঁ শান্তি মানতে ধন্যবাদ ধন্যবাদ বাদ দাও, আজকে কালা বুনা করছি, আর সবাই মিলে খাবো।
হ্যাঁ হ্যাঁ চলো।
ও বাবা, চলেন।
বিয়ান
শোভা আর কখন ওই আইসে
বিয়ান বলেন,
হইছে।
তো আপনার পায়ে ধরছি, আমি কোনো সময় এমন করবো না।
বিয়ান আপনাকে কি বলে ধন্যবাদ দিব বিয়ান, আমি তো ভাষা খুঁজে পাচ্ছি না বিয়ান।
না, সমস্যা নাই, ধন্যবাদ দেওয়ার দরকার নাই। এখন আপনারা শান্তিতে থাকলেই আমিও শান্তিতে থাকবো।
হ্যাঁ শান্তি মানতে ধন্যবাদ ধন্যবাদ বাদ দাও, আজকে কালা বুনা করছি, আর সবাই মিলে খাবো।
হ্যাঁ হ্যাঁ চলো।
ও বাবা, চলেন।
বিয়ান।